আমরা প্লেনে বসছি, এরা তিনজন সামনে বসছে, আমি আর মা হচ্ছে সেকেন্ড সিটে, মানে পিছনেরটায় বসছে। তো প্লেন তো বিশাল বড়, অনেক বেশি মানুষ নেই যদিও। প্লেন এখন ছেড়ে দিচ্ছে,
Mommy.
আমাদের বাংলাদেশের যাত্রা শুরু আর কি।
Please take a seat.
Yeah,
Our plane is about taking off.
Plane ছেড়ে দিবে আর কি এখন।
I don't watch anymore. Wait a minute. What is it? Oh, ah. Yeah. Yeah. Mommy. Are you taking the video? Yeah. Are we going to China? I'll be going to Bangladesh.
Great. Aisha, Jad, can I see Aisha a little bit? Look. Hey, Aisha.
I'm driving.
Driving? Good job, Zaid. Aisha, now it's your turn, and after that it will be Zaid's turn, okay? Good job, guys. তারা হাঁটতে হাঁটতে প্রচন্ড টায়ার্ড। তারা এখন এটা পাইছে এখানে, এটার মধ্যে এখন যাবে।
Hey,
Okay, guys, go drive.
I can't do it. It's so hard.
Zaid, it's not for you, Baba. You are too big now. Go, you push, push Aisha.
No.
Yeah.
No.
<laughs> You are not fitting there.
I can't.
Let's go.
Mom, please. Hello, guys. Look.
Hi everyone, আমরা যখন চায়নাতে নামছি এখানে, তখন আমাদের এখানে ছিল চায়নার সময় ছিল, wait,
After that, we are going to Bangladesh.
ইয়ে চায়নার সময় ছিল ভোর 4:45।
We're going to Bangladesh. After that, we're going to Bangladesh.
এখন আমরা তো একটা হোটেলে একটা রুম নিচ্ছি, ওখানে কিছুক্ষণ ঘুমাইছি। এখন যাচ্ছি একটুখানি নাস্তা পানি, কফি এগুলো আনতে। আমার ছেলে মেয়ে অনেক এক্সাইটেড, কারণ তারা বাংলাদেশে যাবে। এখন দেখি কি খাবার দাবার এখানে পাওয়া যায়। আম্মা, আমরা হোটেলটা ছেড়ে দিলাম অলরেডি। এখন যাচ্ছি আমাদের আবার গেটে, প্লেনে উঠতে হবে যে বাংলাদেশের ওখানে। তখন ওখানে বিকেল ছিল, আমাদের ফ্লাইট ছিল হচ্ছে বেজিং টাইম 4:45-এ। সব দোকানপাট খোলা, আমরা চলে আসছি সব শেষ করে এখন ওই যে গেটে। এখন আবার যে উঠবো প্লেনে সেখানে আর কি।
Yes, Aisha.
বাচ্চারা অনেক টায়ার্ড, আর আমি সত্যি কথা বলতে আমি বেশি টায়ার্ড বাচ্চাদের থেকে।
Why? Go, go. Aisha, go. Keep going. Rania, careful. Aisha, keep going, Mama. Rania, keep going. Keep going.
চায়নাতে আমাদের 11 ঘন্টা ট্রানজিট ছিল। চায়নাতে মানে হচ্ছে বেইজিংয়ে। এবার আমাদের ট্রানজিট ছিল বেইজিংয়ে। তো ওখান থেকে সব শেষ করে আবার প্লেনে উঠলাম বাংলাদেশের জন্য। এখন আবার 6 ঘন্টার ফ্লাইট। এই যে চলে আসছি আমার প্রিয় বাংলাদেশে। এখন ইমিগ্রেশন চেক শেষ হওয়ার পরে হচ্ছে আমি মিট অ্যান্ড গ্রিট সার্ভিস নিছি, কারণ আমার যেহেতু অনেক লাগেজ আমি তো পারবো না। দুজন লোক আমাকে সবসময় আমি এই মিট অ্যান্ড গ্রিট সার্ভিসটা নেই ওদের থেকে। ওরা আমাকে হচ্ছে বেল্টের থেকে লাগেজ তুলে একদম গাড়ি পর্যন্ত দিয়ে আসে।
Yeah, Aisha, come.
আর বাংলাদেশে তো এয়ারপোর্টের নিয়ম করছে এখন ভিতরে কাউকে ঢুকতে দেয় না। তো আমার ভাইয়েরা বাইরে দাঁড়ায় ছিল, আমাকে ওই পর্যন্ত নিয়ে যাবে আর কি ওনারা।
Majima.
ওনাদের হচ্ছে $3500, 3500 টাকা চার্জ করে আর কি দুজনের জন্য। তোমরা বাসায় চলে আসছি। এই ভিডিওটা আমি নিয়েছিলাম পরের দিন, কারণ বাসায় ঢোকার পরে আমাদের সবারই অনেক মন খারাপ ছিল আমার বোনের জন্য। সবাই ছিল, শুধু আমার বোনটা ছিল না, এই জন্য বাসার ভিতরে ভিডিও আসলে নেওয়া হয় নাই। আমার বাচ্চাদের জন্য আমার ভাইয়ের ছেলে মেয়েরা বাসার সামনে এবং বাসার ভিতরে অনেক বেলুন টেলুন দিয়ে সাজাইছিল, কিন্তু ওগুলো আমি আসলে নিতে পারি নাই। এই ছিল আমাদের এবারের জার্নি, খুবই হেক্টিক বাচ্চা কাচ্চা নিয়ে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন।